আসসালামু আলাইকুম ভাই সকল। তো আজকে আমাদের মুফতি দবির হোসেন সাহেব, যিনি বাংলার গৌরব, আজকে ইন্তেকাল করেছেন। এটা ওনারই কবর, ওনারই কবর করা হচ্ছে। আর আজকে আমরা ওনার জানাজায় শরিক হওয়ার জন্য একদম প্রস্তুত। আর উনি যে ইন্তেকাল করেছেন, ওনাকে সবাই দেখতে এসছেন, এটাই ভিড়, মানে মানুষ, এত মানুষ এসছে এখানে, বিভিন্ন জেলা থেকে মানুষ এসছে ওনাকে দেখা করতে। উনি ইন্তেকাল করেছেন, ওনার জানাজায় শরিক হতে। তো খুব বৃষ্টি পড়ছিল, রাস্তাঘাট খুব মানে একদম শুধু মানে বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে একদম কাদা কাদা ভাব, ঠিক আছে। তো এখানে ওনাকে সব লাইন দিয়ে দেখছেন। আর এটা আমাদের বাড়ি, বাড়ির পাশে রাস্তা, রাস্তার মধ্যেও এত ভিড় যে মানে ঠেলে সরানো যায় না, এত ভিড়। এদিকে যত ভিড়, ওই দিকটাও তত ভিড়, মানে মানুষের শুধু মানুষ আর মানুষ, শুধু মানে শুধু সাদা সাদা টুপি আর টুপি। আজকে এত ভিড়। আর বাইক, গাড়ি, মানে রাস্তায় জ্যাম প্রায়। এমনও মানুষ আছে প্রায় 1 কিলোমিটার দূরে গাড়ি রেখে এখানে হেঁটে হেঁটে আসছেন। আর মানে প্রায় 1 লাখেরও কাছাকাছি আজকে এই জানাজায় শরিক হয়েছিলেন। জানাজাটা হয়েছিল আমাদের ফুটবল গ্রাউন্ডে, কারণ জানাজা যেখানে জায়গা সেখানে তো এত লোক জানাজা নামাজ পড়তে পারবে না, তাই আমাদের ফুটবল গ্রাউন্ডেই জানাজাটা হয়েছিল। ওখানে এত লোক, প্রায় 60 থেকে 70 হাজার লোক। এই যে ওনাকে দেখছেন, মানে এটা দেখার ভিড়, এটা ওনাকে যেখানে রেখেছিলেন ওনাকে সবাই এক এক করে যাচ্ছিলেন আর দেখছিলেন সবাই। এটা জানাজার <clears throat> নিয়ে যাওয়ার আগের ভিডিও। এখানে সবাই দেখছে আর মানে লাইন দিয়ে দিয়ে দেখছে, লাইন দিয়ে দিয়ে সরে যাচ্ছে, তাও মানুষকে দেখানো যাচ্ছে না, এত মানে সব মানে এত ভিড়, এক প্রচণ্ড ভিড় হয়েছিল। আমার জীবনে প্রথম এত ভিড় এখানে, মানে এরকম জানাজা আমার জীবনে প্রথম। জানি না বেঁচে থাকতে আর কোনোদিন এরকম জানাজা দেখতে পাবো নাকি। তবে <clears throat> আলহামদুলিল্লাহ, উনি এত ভালো মানুষ ছিলেন, উনি আমাদের বাংলার গৌরব, সত্যি বাংলার গৌরব, স্বর্ণমুকুট ছিলেন। এটা হচ্ছে জানাজার মাঠ, এখানে ওনার জানাজা হলো আজকে। আর এত মানুষের ভিড়, মানে ভিড়ে ভিড়ে মানে প্রচণ্ড ভিড়, এরকম জানাজা আমি জীবনে দেখিনি, এত ভিড়। এখানে অনেক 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 আলেম ওলামারা এসেছিলেন, অনেক অনেক বড় বড় আলেম ওলামারা এসেছিলেন, মেমারি থেকে এসেছিলেন, বিভিন্ন জেলার ইয়াসিন সাহেব এসেছিলেন, যিনি বক্তা দেন, শওকত আলী সাহেব এসেছিলেন। মানে এখানে মানুষে মানুষে মানে গোনা যায় না, এত মানুষ। যাক, আমরা সবাই ওনার জানাজায় শরিক হতে পেরেছি, আর ওনার জন্য দোয়া করব ইনশাল্লাহ, উনি যেন আল্লাহর, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতিবাসী করেন।